ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে দেওয়ানগঞ্জ বাজারে কেন্দ্রীয় সরকারের বাংলা এবং বাঙালির প্রতি বঞ্চনা একদিকে, আরেক ধারে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং সেই সাথে রাজ্য এবং বিজেপির নেতৃত্ববৃন্দ এবং কেন্দ্রের বিজেপি সরকার ভারতবর্ষের যেভাবে সারা বাংলার বুকে চক্রান্ত চালাচ্ছে, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে যেভাবে বৈধ ভোটারদের বাদ দেওয়ার একটা চক্রান্তের প্রচেষ্টা করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেস আজকে হলদিবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে ছটি অঞ্চলকে সাথে নিয়ে আজকে কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন জেলার যুব সভাপতি স্বপন বর্মন, এলাকার মাননীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয় সহ ছটি অঞ্চলের সকল স্তরের মূল সংগঠন যুব সংগঠনের নেতৃত্ববৃন্দ। একদিকে আপনারা প্রত্যেকেই জানেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা দেশের সম্পূর্ণ দেশবাসীর নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। একদিকে 2019 সাল থেকে শুরু করে 2025 সাল পুলওয়ামা, পেহেলগাঁও এবং লাস্ট ঘটে যাওয়া দিল্লির লালকেল্লায় বিস্ফোরণ, এই 13 জন শহীদদের প্রতি আমরা সম্মান জ্ঞাপন করেছি এবং আমরা প্রত্যেকেই চাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, দেশবাসী চায়, কারণ দেশ সুরক্ষিত হাতে নেই আর। বারংবার যারা জঙ্গিদের হাতে দেশ আক্রান্ত হচ্ছে, দেশবাসী আক্রান্ত হচ্ছে। আরেকদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসী যখন বিপদে, তিনি পালিয়ে গিয়ে ভুটানে ভুটানের রাজার জন্মদিন পালন করছেন। আমরা তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার জেলায় এর অত্যন্ত প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে এসআইআরের নাম করে যদি একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা এবং বাঙালি যেভাবে জেগে উঠেছে, বাংলার 10 কোটি মানুষ যেভাবে জেগে উঠেছে, সে লড়াইয়ের ময়দানে আমরা অবতীর্ণ হব। কোচবিহার জেলায় তৃণমূল যুব কংগ্রেস বাংলার ভোট রক্ষা শিবিরে প্রত্যেকটি ক্যাম্পে এবং সেই সাথে বিএলওদের সঙ্গে থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমরা মানুষের পাশে থেকে, মানুষের সঙ্গে থেকে, যাতে কারও ভোটার আইডেন্টিটি না বাদ যায়। কারণ বারংবার এরা লাইনে দাঁড়িয়ে করিয়ে দিচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। কোনো সময় নোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়ে করাচ্ছে, শয়ে শয়ে মানুষ সেই তীব্র তাপদাহকে উপেক্ষা করতে না পেরে তারা মারা যাচ্ছেন। ইতিমধ্যেই প্রায় 13-14 জন মারা গিয়েছেন এসআইআর আতঙ্কে, প্রচুর বৃদ্ধ মানুষ তারা মারা যাচ্ছেন। আমরা তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার তার প্রতিবাদ করছি। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বুকে একমাত্র নেত্রী, যিনি কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা রেখে যেভাবে প্রতিবাদ করছেন, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের এই লড়াই জারি থাকবে।